টোটো মাইকটি সদা জেনে যাবে কমরেড।
ইনকলাব জিন্দাবাদ। শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না কো ব্যর্থ। শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
এরপরে শহীদ বেদিতে মাল্যদানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য বিদ্যুৎ গুচ্ছায়িত নগর কমরেড রফিকুল ইসলাম ও শঙ্কর খাটুয়া মঞ্চে উপস্থিত হবেন। কোন প্রতিনিধি বাইরে থাকবেন না, আপনারা সম্মেলন কক্ষে প্রবেশ করবেন। ফাইজুল রহমান, আপনাকে যে দায়িত্ব।
এখন ধীরে ধীরে অবস্থান পাল্টাচ্ছে, কি বলবেন এই নিয়ে?
না, আমাদের প্রতি তিন বছর অন্তর হ্যাঁ প্রতি তিন বছর অন্তর আমাদের পার্টির শাখা থেকে সর্বভারতীয় পার্টি কংগ্রেস হয়। শাখার পর এরিয়া সম্মেলন হয়। এরিয়া সম্মেলনের থেকে প্রতিদিন নির্বাচিত হয়ে জেলা সম্মেলনে যায়, আর জেলা সম্মেলন থেকে প্রতিনিধি নির্বাচিত হয়ে রাজ্য সম্মেলনে যায়। রাজ্য সম্মেলনে থেকে প্রতিনিধি নির্বাচন হয়ে আমাদের সর্বভারতীয় পার্টি কংগ্রেসে যাবে। জেলা সম্মেলন হবে একত্রিশে জানুয়ারি, পয়লা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি। আমাদের রাজ্য সম্মেলন হবে বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি। সর্বভারতীয় পার্টি কংগ্রেস মাদুরাইয়ে হবে, সেটা আপনার দোসরা এপ্রিল থেকে ছয়ই এপ্রিল। এই সম্মেলনগুলো পার্টির বিগত তিন বছরে যে রণকৌশল পার্টি নিয়েছিল তার কতটা সাফল্য, কতটা ব্যর্থতা, এইটা পর্যালোচনা হবে। আর সংগঠনকে কী করে শ্রীবৃদ্ধি করা যাবে সেটার উপর জোর দেওয়া যাবে। এবার বিরোধী পক্ষরা, বিশেষ করে হিংস্র তৃণমূল এবং অতিহিংস বিজেপি, এরা কিছু কিছু জায়গায় এগারো সালের পর আমাদের সম্মেলন করতে দিচ্ছিল না, কিন্তু এখন আমরা সারা জেলা জুড়ে সমস্ত এরিয়া কমিটিতে সম্মেলন করতে পারছি এবং প্রতিনিধিদের উপস্থিতি এইটটি ফাইভ থেকে নাইনটি টু থ্রি পার্সেন্ট হচ্ছে। মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে। বিজেপি এবং তৃণমূল এই দুই দুটি পার্টি হ্যাঁ একই সূত্রে বাঁধা বলেই মানুষ ভেবেছিল যে তৃণমূল ভালো, তাই তৃণমূলকে ক্ষমতায় এনেছিল। মানুষ পরে বুঝল যে তৃণমূলকে হটাতে গেলে বিজেপিকে দরকার, তাই মানুষ বিজেপিকে ভোট দেয়, ভোট ভাগাভাগি হয়। এই সবটাই আরএসএস দ্বারা পরিচালিত নাগপুরে মোহন ভাগবতের পরিকল্পনায়, সে লোকসভা হোক আর বিধানসভাই হোক। লোকসভার সময় বালাকোট ইস্যু তুলল, হ্যাঁ, তাতে একটা সেন্টিমেন্ট নিয়ে লোকসভায় ক্ষমতায় এলো। দ্বিতীয়বারে হ্যাঁ বিভিন্ন ইস্যু তোলা হলো, যা বেকার যুবকদের একটা আশার আলো দেখল। যেখানে ষাট ভাগ ভোটার পঞ্চাশের নিচে বয়স, তাদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা তৈরি হলো। কিন্তু তৃতীয়বারে মানুষ কিছুটা বুঝেছে, সেই জন্য মোদি তার একক ক্ষমতাকে হারিয়েছে, তাকে ক্রাচের উপর ভর করে এখন সরকার চালাতে হচ্ছে। আর দিদিমণি দিদিমণি ও দু নৌকায় পা দিয়ে আছে, হিন্দুদের কাছে হিন্দু, আবার মুসলমানদের কাছে মুসলমান। আর আমাদের মুসলিম সম্প্রদায়ের মানুষ ঠিক ততটা সচেতন নয়, তাই দিদি তাদের ওপর যে সর্বনাশ করছে, দেশে শিল্প নেই, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি আকাশ ছোঁয়া। আজকে একটা কি বলবো, গোটা রাজ্যের অর্থনৈতিক অবস্থা খারাপ, জিডিপি নামছে, এই উন্নয়ন বলতে নীল সাদা বাড়ি, উন্নয়ন বলতে কিষাণ মান্ডি বাড়ি নীল সাদা, আর উন্নয়ন মানে উনি ওই বিভিন্ন সুপার ফেসিলিটি হাসপাতাল, না আছে ডাক্তার, না আছে কিষাণ মান্ডিতে কৃষকরা ধান বিক্রি করতে যায়। ফলে রাজ্যটাকে শিক্ষার দিক থেকে, স্বাস্থ্যর দিক থেকে, মানুষের দুবেলা দুমুঠো খাওয়ার দিক থেকে এবং মাথার উপর আচ্ছাদন থেকে আজকে মানুষ ক্রমান্বয়ে হ্যাঁ তারা অর্থনৈতিক দিক থেকে রুগ্ন হচ্ছে। আর দিদি চুরি চুরি চুরি, তিনি এক সময় লিখতেন সততার প্রতীক, তারপরে লিখতেন ঘরের মেয়ে, হ্যাঁ, আর প্রত্যেকটা নির্বাচন এলে একটা করে রহস্য করেন, কোথায় পা ভেঙে গেছে, কোথায় হাত ভেঙে গেছে, কোথায় বিমান নামতে গিয়ে চোট খেয়ে গেছে, এইসব করে মানুষ ওদের চালাকি, দিদির চালাকি আর দাদার চালাকি, এই দুই চালাকি ধরে নিতে পেরেছে বলেই আমাদের সম্মেলনগুলো মানুষ বুঝে আজকে সাধারণ মানুষ মিছিলে যোগদান করছে।